আমরা যারা তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে কাজ করে যাচ্ছি, আমরা মনে করি যে আমাদের আসলে এই প্রতিনিধি কোনো একটা সেন্ট্রাল জায়গা কিংবা ঢাকায় বসে থেকে আসলে কারো প্রতিনিধিত্ব করা যায় না। আমরা মনে করি আমাদের মাঠঘাট চষে বেড়ানো উচিত, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া উচিত। যারা তরুণ প্রজন্মের বর্তমানে রয়েছে সেই তরুণ প্রজন্মর সাথে আমাদের একসাথে কথা বলা উচিত, আমাদের চিন্তাগুলো শেয়ার করা উচিত তাদের সাথে, এবং আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতাগুলো কোনগুলো করলে কি হয় না হয়, সামনে তারা কি ফেস করবে, আমাদের এই ছোট্ট জীবনের অভিজ্ঞতাগুলো আমরা তাদের সাথে শেয়ার করতে পারি, পাশাপাশি আমরা তাদের কথাগুলো শুনতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন গ্রামে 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 পাড়ায় পাড়ায় আমরা ছুটে চলি, আমরা আসলে মানুষের কথাগুলো বা সমস্যাগুলো মানুষের মুখ থেকে শুনতে পারি। কোনো একটা নির্দিষ্ট সেন্টার জায়গায় বসে এই সমস্যাগুলো কিন্তু ওইভাবে অনুধাবন করা যায় না, শোনাও যায় না। তো এই উদ্দেশ্যেই আসলে পঞ্চগড়ে আসার, পঞ্চগড় খুব স্বাভাবিকভাবে আমার জন্মস্থান, সো জন্মস্থানের প্রত্যেকটা গ্রাম এবং প্রত্যেকটা ইউনিয়ন আমি যেতে চাই, প্রত্যেকটা বাজারে আমি যেতে চাই, মানুষের কথা শুনতে চাই। এই জন্যই আসলে পঞ্চগড়ে আসা। এবং আরেকটা জিনিস হচ্ছে, তরুণ প্রজন্ম এই 24-এর অভ্যুত্থানে যেভাবে সক্রিয় অংশগ্রহণ করেছিল, ওই স্পিরিটটা যেন থাকে। সামনেও এমন যদি সংকট তৈরি হয়, তারা যেন একসাথে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে পারে, একসাথে লড়াই করতে পারে, এই স্পিরিটটা যেন তাদের মধ্যে থাকে। এই জন্যই আসা, তাদের সাথে কথা বলা, আমাদের যারা সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন তাদের সাথে পরিচিত হওয়া, স্কুল কলেজগুলোতে অসংখ্য সমস্যা রয়েছে, অসংখ্য সীমাবদ্ধতা রয়েছে, সেগুলো জানা এবং যদি সম্ভব হয় আমাদের পক্ষ থেকে সহযোগিতা করা, সেগুলো দেশের সামনে তুলে ধরা। আমরা মনে করি এগুলো আমাদের দায়িত্ব। অভ্যুত্থানের পরবর্তী সময়ে নতুন বাংলাদেশ গড়া, সিস্টেমগুলো সংস্কার করার জন্য এই বিষয়গুলো সামনে আসা জরুরি। সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় এভাবে যাব এবং আমাদের দায়িত্বের জায়গা থেকে, কর্তব্যের জায়গা থেকে এই কাজগুলো করব।